নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় বারোটার কাছাকাছি। আজকে আমি বারোটা থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমরা বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সামনে কিন্তু বোনের বিয়ে চলে এসেছে। তো চলো দুপুরে কি কি মেনু রান্না করা হয় সবটাই তোমাদের সাথে তুলে ধরবো।
অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্না করতে করতে অনেকটাই কিন্তু টাইম লাগবে। তো এদিকে দেখো প্রথমে আমি সবজিটা কেটে নিয়েছি, কেটে এখন আমি ধুয়ে নিয়েছি। এক এক করে সবজি কেটে নিচ্ছি আর মা ওদিকে রান্না করে নিচ্ছে। তো এখানে তিন রকমের ভাজা, যেমন বেগুন, আলু, ফুলকপি ভাজা আমার এদিকে কাটা হয়ে গেছে। তার সাথে ফুলকপি আলুও কিন্তু আমি কেটে নিয়েছি। মা কিন্তু ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমি এখন গ্যাসে বসিয়ে দিচ্ছি ফুলকপি আলু সিদ্ধ। বোনের বিয়ে বাকি আছে মাত্র আর পাঁচ দিন পর। তারপর কিন্তু তোমাদের সাথে আমি বিয়ের রিচুয়াল যা যা হয় আমাদের বাড়িতে সবগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এখন বাজে কিন্তু দুটো, তো অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে আমি আর মা দুজনেই দেখো রান্না করে নিচ্ছি। এর মধ্যে চলে এসেছে প্যান্ডেলের লোকও। আর দেখো বন্ধুরা, এদিকে কিন্তু প্যান্ডেলও বানিয়ে নিচ্ছে আর তার সাথে লেপ তোষকও কিন্তু বানা হচ্ছে। আমাদের সাথে সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করিনি। প্রতিদিন এক ডেলি ব্লগ ভিডিও দেখতে তোমাদেরও পছন্দ হয় না, তাই তোমাদের সাথে অন্যরকম আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এইদিকে আমি এখন বেগুন, আলু, ফুলকপি একসাথে মেখে নিচ্ছি। আর কিন্তু ওদিকে প্রায় রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি সমস্ত কিছু মাকে রেডি করে দিয়েছি, না হলে অনেকটাই কিন্তু লেট হয়ে যেত। আর এইদিকে দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। সামনে বোনের বিয়ে চলে আসলো আর হাতে কিন্তু সময়ই নেই, তাই দেখো আজকে কিন্তু আমরা ছোট্ট করে বোনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান কিন্তু করছি। আজকে খেলেই কিন্তু বোনের আইবুড়ো ভাতের খাওয়া কিন্তু শেষ হবে। তো এদিকে ভাজা হয়ে গেছে, তার সাথে চিকেনও রান্না করা হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারিও হয়ে গেছে, আর এদিকে গুঁড়া মাছের চচ্চড়িও হয়ে গেছে। এগুলোই আজকে আমাদের আইবুড়ো ভাতের আয়োজন করা হলো। দুপুরে অনেক পদ দিয়ে থালা সাজিয়ে দিলাম বোনকে, আইবুড়ো ভাতের আয়োজন করা হলো। তাই এইদিকে দেখো আমি থালটা এখন সাজিয়ে দিচ্ছি।
এখন বাজে প্রায় ধরো সাড়ে তিনটের কাছাকাছি। তো আমাদের রান্নাবান্না এইমাত্র শেষ হলো। এখন আমি বোনের জন্য বাটিতে বাটিতে তরকারিগুলো বেড়ে নিচ্ছি। জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে, যতটুকুই দেওয়ার সম্ভব ততটুকুই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করলাম। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় বন্ধুরা, অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। বিয়ে প্রায় কিন্তু সামনে চলেই আসলো, বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। বাড়িতে বিয়ে থাকলে অনেক কিছু কাজ বাজ কিন্তু আছে, সেগুলোও কিন্তু আমরা করে নেব। আর তোমাদের সাথে দু থেকে তিন দিন পরে কিন্তু বিয়ে বাড়ির ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমার এখানে থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বোনও কিন্তু বসে পড়েছে, আর এদিকে ফটোশ্যুট করা হচ্ছে। তো এদিকে ছোট বোনের জন্যই থালা সাজিয়েছি, আর এদিকে মেঝো বোনের জন্য থালাটা সাজিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো বোন এদিকে ফটোশ্যুটও করছে, আর আমি এদিকে এখন ভিডিওটাও করে নিচ্ছি। এখন বাজে প্রায় চারটার কাছাকাছি, বেলা কিন্তু শেষই হয়ে গেছে। তো এদিকে দেখো ফটোশ্যুটও করা আছে, এর মাঝে কিন্তু আমি ভিডিওটাও করে নিচ্ছি। মা এদিকে এখন বোনকে আশীর্বাদ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু ছোট করেই বোনের জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছি। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। সবাই মিলে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দিনটা কিন্তু আর কোনো দিন আসবে না বন্ধুরা। এই দিনটার জন্য আমাদের আরও অনেকবার ওয়েট করতে হবে। সব বোনেদের সাথে একসাথে দেখা হবে বিয়ের সময়, তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো আমরা সবাই বসে পড়েছি। প্রথমেই ছোট ভাস্তাটাকে ওকে খাইয়ে দিয়েছি, তারপর কিন্তু আমরা বসেছি খাওয়ার জন্য। আর এইদিকে আমার সাথেও কিন্তু ভাস্তা এখন অল্প খেয়ে নিচ্ছে। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের এদিকে সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি কলের পাড়ে। এখন বাজে কিন্তু প্রায় ধরো বন্ধুরা সাড়ে চারটার কাছাকাছি। এখন আমি থালা বাসনগুলো ধোয়ার জন্য চলে এসেছি কলের পাড়ে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে শুধুমাত্র তোমাদের জন্য। আমি অনেকটা পথ এগোতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমার পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পারেছি। এইভাবেই সবসময় আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি ঠিক আরও এগিয়ে যেতে পারবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি।
থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যেও আমিও কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে কিন্তু প্রায় ধরো পাঁচটার কাছাকাছি। তো করে আজকে বোনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা।